গতকালকে হুট করে মনে হলো হাজব্যান্ডের জন্য একটু চিকেন কষা করি, তার সাথে চালের রুটি। এই দুইটা জিনিস তার ভীষণ পছন্দ, চালের রুটি দিয়ে যে কোনো মাংস খাওয়া। আসলে এখন আর বানানো হয় না, তাই আজকে হঠাৎ করে মনে হলো একটু রান্না করা যাক। যেই ভাবনা সেই কাজ থেকে আমি প্রথমে চিকেনটাকে কষিয়ে নিয়েছিলাম। চিকেন কষানোর মধ্যে আমি দিয়েছিলাম কাঁচামরিচ ব্লেন্ডার করা, আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা, জিরার গুঁড়া এবং সব গরম মশলা গুঁড়ো সব কিছু একসাথে দিয়ে মাংসটাকে হলুদ মরিচ দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। বেশ খানিকক্ষণ কষানোর পরে পরিমাণ মতো আলু দিয়ে দিয়েছি। আলুটা আসলে পরিমাণ বলাটাই ভুল হবে, আপনাদের চারপাশে যতটা আলু সবাই খেতে পছন্দ করে ঠিক ততটাই দেবেন। আমি যেহেতু চিকেনটা দিয়ে সবাই রুটি খাবে তাই একটু ঝোল ঝোল করে করব, আর সাথে আলুটাও একটু বেশি দিয়েছি, রুটি খেতে অনেক বেশি টেস্ট হবে। মাংসটা মোটামুটি কষানো হয়ে যাবার পরে আমি এখানে বেশ খানিকটা আলু দিয়ে দিয়েছি। এবার ঝোলের বেশ খানিকটা পানি দিয়ে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো যতক্ষণ না পর্যন্ত মাংস আর আলু খুব সুন্দরভাবে রান্না হয়ে যাচ্ছে। পাশের চুলায় আবার ছেলের জন্য ডিম পোচ করছিলাম। ছেলে বলল রুটি দিয়ে ডিম খাবে। এই তো বেশ কিছুক্ষণ পরে চিকেনটা একদমই হয়ে গিয়েছে। আমি এটাকে এই পর্যায়ে নামিয়ে নেব ঝোল ঝোল করা অবস্থায়। তাই এখানে ভাজা জিরের গুঁড়োটা দিয়ে দিয়েছি। এবার রুটির বানানোর জন্য, চালের রুটি বানানোর জন্য আটা ডো করতে হবে। আমি চালের গুঁড়ি দিয়ে রুটি বানাতে খুব একটা পারফেক্টলি কখনোই পারি না, কিন্তু আলহামদুলিল্লাহ গতকালকে অনেক বেশি পারফেক্ট ছিল। সামান্য পরিমাণ লবণ দিয়ে অল্প একটু পানিতে, পানিটা যখন খুব ভালো ফুটে এসেছে তখন আমি এখানে পরিমাণ মতো চালের আটা দিয়ে দিয়েছি আর খুব সুন্দরভাবে একদম স্মুথলি সেদ্ধ করে নিয়েছি। তবে একটা কথা বলে রাখা ভালো, এই চালের আটাটা যতটা নরম নরম সেদ্ধ করা যাবে ততটাই ভালো। আমার এই চালের আটাটা পরিমাণে একটু বেশি শক্ত হয়ে গিয়েছিল। আটার ডোটাকে আমি একটু একটু করে পানি দিয়ে খুব ভালোভাবে মথে নিয়েছি। এরপরে খুব সুন্দর মতো বেশ কয়েকটা রুটি বানিয়ে নিয়েছি। রুটিগুলো বানিয়েছিলাম একদম সন্ধ্যা সন্ধ্যার সময়, যাতে সে অফিস থেকে ফেরার পরে আমি তাকে গরম গরম রুটি আর ঝাল ঝাল চিকেন কষা দিতে পারি। এখানে আমি আমার সে পছন্দের মাটির কড়াইটাতে রুটিগুলো সেঁকে নিয়েছি।
এবার সেটাতেই গরম গরম চিকেন কষা আর চালের রুটি পরিবেশন করলাম। বিশ্বাস করেন, সবাই অনেক বেশি পছন্দ করেছিল, অনেক বেশি টেস্ট হয়েছিল আলহামদুলিল্লাহ। সবার খাওয়া শেষ করে আমি খেতে বসেছিলাম, দেখলাম অনেক বেশি টেস্ট হয়েছে। মাঝে মধ্যে প্রিয় মানুষটাকে এভাবে তার প্রিয় প্রিয় খাবার সার্ভ করে দেখতে পারেন, নিজের মনেও অনেক বেশি শান্তি লাগবে। এই ছিল আমার ছোট্ট একটা ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্টস করে পাশে থাকবেন। Thank you for watching my video.